6 নম্বর, পূর্ণ সালাম দিলে 30 নেকি। কত নেকি হয়? 30 নেকি। আরেকটা বর্ণনায় আছে 40 নেকি হয়। তাহলে আমাদের সমাজে যে একটা হাদিসের প্রচলন আছে যে সালাম দিলে 90 নেকি হয়, এরকম কোনো হাদিস হাদিসের মধ্যে নাই। এক হাদিসের মধ্যে আসছে 30 নেকি, আর এক হাদিসের মধ্যে আসছে কত নেকি? 40 নেকি। তাহলে পূর্ণ সালাম দিলে 30 নেকি হয়। আবু দাউদ শরীফের 5195 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন ইমরান ইবনে হুসাইন ক্বাল, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলো, আসার পরে বলল, ফাকালা আসসালামু আলাইকুম, আল্লাহর রাসূলকে সালাম দিল। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহর রাসূল ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর লোকটা বসে পড়ল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বললেন, আশরুন, তোমার 10 নেকি হয়েছে। সুম্মা জাআ আখার, অপর এক ব্যক্তি আসলো, আসার পরে ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু বলল। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহর রাসূল ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর লোকটা বসে পড়ল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বললেন, ইশরুনা, তোমার 20 নেকি হয়েছে। সুম্মা জাআ আখার, অপর এক ব্যক্তি আসলো, আসার পরে বলল, ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পূর্ণ সালাম দিল। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহর রাসূল ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর লোকটা বসে পড়ল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বললেন, সালাসুনা, তোমার 30 নেকি হয়েছে। তাহলে সালামু আলাইকুম কয় নেকি? 10। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কয় নেকি? 20। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু কয় নেকি? 30 নেকি। আল্লাহ আমাদের সবাইকে সালাম দিলে পূর্ণ সালাম দেওয়ার তৌফিক দান করুক। 7 নম্বর, সালাম বরকতের কারণ। তিরমিজি শরীফের 2698 নম্বর হাদিসের বর্ণনা, সালাম দিলে বরকত হয়। যে ব্যক্তি পরিবার পরিজনকে সালাম দিবে তার বরকত হবে, তার পরিবারের কি হবে? বরকত হবে। এই হাদিস বর্ণিত হয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন আনাস ইবনে মালিক ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল আমাকে বলেছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে আনাস, ইদা দাখলতা আলা আহলিকা ফাসাল্লাম, তুমি যখন তোমার পরিবার পরিজনের কাছে যাইবা তাদেরকে সালাম দাও। ইয়াকুনু বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিকা, পরিবারকে সালাম দেওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে তোমার এবং তোমার পরিবারের জন্য রয়েছে বরকত। তাহলে পরিবার পরিজনকে কি করতে হবে? সালাম বেশি বেশি দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে পরিবারকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করুক।
8 নাম্বার, আল্লাহর রসুল যখন কোনো কথা বলতেন ওই কথা বুঝানোর জন্য বা বুঝার জন্য বা কোনো মজলিসে গেলে আল্লাহর রসুল তিনবার সালাম দিতেন এবং তিনবার পর্যন্ত কথাটা বলতেন। বুখারী শরীফের 95 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু কানা ইযা তাকাল্লামা বিকালিমাতিন আআদাহা সালাসান হাত্তা তুফহামা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল যখনই কোনো কথা বলতেন ওই কথাটা বুঝার জন্য অথবা বোঝানোর জন্য তিনবার বলতেন। কয়বার বলতেন? ওয়া ইযা আতা আলা কওমিন ফাসাল্লামা আলাইহিম সালাসান। আল্লাহর রাসূল যখন কোনো মজলিসের কাছে যাইতেন তাদেরকে সালাম দিতেন, তিনবার সালাম দিতেন। তাহলে আমরা যখন কোনো গোত্রের কাছে যাব, কোনো কওমের কাছে যাব, তখন তাদেরকে আমরা কি করব? সালাম দিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। 9 নম্বর, প্রথমে যে সালাম দেয় সে আল্লাহর অধিক নিকটবর্তী। প্রথমে যে সালাম দেয় সে আল্লাহর অধিক নিকটবর্তী। তিরমিজি শরীফের 2694 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি উমামাতা ক্বাল, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আর রাজুলান ইয়ালতাকিয়ান আইয়ুহুমা ইয়াবদাউ বিসসালাম, দুইজন মুসলমানের সাথে যখন ওই সাক্ষাৎ হয় তো কে প্রথম সালাম দিবে? ফাকাল আউলাহুমা বিল্লাহ, আল্লাহর রাসূল বললেন যেই ব্যক্তি আল্লাহর অধিক প্রিয় সে আগে সালাম দিবে। তাহলে আমরা যদি আল্লাহ তাআলার অধিক প্রিয় হতে চাই তাহলে আগে আগে কি করতে হবে? সালাম দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আগে আগে সালাম দেওয়ার তৌফিক দান করুক। 10 নম্বর, একজন মুসলমানের উপরে অপর মুসলমানের 6টা হক আছে। কয়টা হক আছে? মুসলিম শরীফের 5544 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি হুরায়রা ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন ইয়াউদুহু, এক মুসলমানের উপর অপর মুসলমানের কয়টা হক আছে? 1 নম্বর, ইদা মারিদা ওয়ায়াশহাদুহু, যখন কোনো মুসলমান অসুস্থ হয় তার সেবা করবে, কি করবে? ইদা মাতা ওয়ায়ুজিবুহু, কোনো মুসলমান যদি ইন্তেকাল করে তার দাফন কাফন জানাজার মধ্যে উপস্থিত থাকবে। 3 নম্বর ইদা দাআহু, কোন মুসলমান যখন ওই ডাকবে তার ডাকে সাড়া প্রদান করবে। 4 নম্বর ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইদা লাকিয়াহু, যখন দুইজনের সাথে সাক্ষাৎ হবে তো একে অপরকে সালাম দিবে। 5 নম্বর ওয়ায়ুসাম্মিতুহু ইদা আতিসা ওয়ায়ানসাহু লাহু, যখন হাঁচি আসবে আলহামদুলিল্লাহ পড়বে, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবে। 6 নম্বর ইদা গাবা আও শাহিদা, উপস্থিত অনুপস্থিত এক মুসলমান অপর মুসলমানের মঙ্গল ভালো কামনা করবে। তাহলে এক মুসলমানের উপর আরেক মুসলমান হক কয়টা? 6টা। 1 নম্বর অসুস্থ হলে কি করবে? সেবা করবে। 2 নম্বর মৃত্যুবরণ করলে তার জানাজা উপস্থিত থাকবে। 3 নম্বর ডাকলে কি করবে? সাড়া প্রদান করবে। দেখা হলে কি করবে? সালাম দিবে। 5 নম্বর হাঁচি আসলে আলহামদুলিল্লাহ পড়বে, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ পড়বে। আর সর্বশেষ উপস্থিত অনুপস্থিত কি করবে? মঙ্গল কামনা করবে। 11 নম্বর আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, তো আল্লাহ রসুল অমুসলিম এবং মুসলমান সবার সামনে আল্লাহ রসুল ভাষণ দিয়েছেন। ওই ভাষণের মধ্যে আল্লাহ রসুল সালামের গুরুত্ব বুঝিয়েছেন। তিরমিজি শরীফের 2485 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও তিনি মুসলমান হয় নাই। এই হাদিস যখন বর্ণনা করেন, আন আব্দুল্লাহ ইবনে সালামিন ক্বাল, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহর রাসূল হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় আসলেন, ইন জাফালান নাসু ইলাইহি, আল্লাহর রাসূলকে এক নজর দেখার জন্য মুসলমান অমুসলমান সবাই দৌড়াইয়া গেল। ওয়াকিলা কদিমা রাসূলুল্লাহ কদিমা রাসূলুল্লাহ কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাস্তার মধ্যে পরস্পর পরস্পরকে বলতে লাগলো আল্লাহর রসুল আসছে, আল্লাহর রসুল আসছে। তিনবার কথাটা বলছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাজিতু ফিন নাসি লিআনজুরা ইলাইহি, মানুষের সাথে আল্লাহর রসুলকে দেখার জন্য আমিও উপস্থিত হইলাম। ফালাম্মা ইস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আল্লাহর রসুলের চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আরফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, আমি আল্লাহর রসুলের চেহারা মুবারকের দিকে তাকিয়ে বুঝতে পারলাম এই চেহারা তো কোনো মিথ্যাবাদীর চেহারা না। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও কি হয় নাই? মুসলমান হয় নাই। ওয়াকানা আউওয়ালা শাইইন তাকাল্লামা বিহি, আল্লাহর রসুল মানুষের সামনে দাঁড়াইয়া ভাষণ দিলেন, বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আফসুস সালাম, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রচার ঘটাও, ওয়া আতইমুত তুআম, আর তোমরা মানুষকে খাবার খাওয়াও, ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমায়া থাকে শেষ রাইতে উইঠা তাহাজ্জুদ নামাজ আদায় করো। তিনটা কথা বলছেন। কয়টা কথা বলছেন? তিনটা। এক নাম্বার, মানুষকে কি দিবা? সালাম দিবা। দুই নাম্বার, মানুষকে খাবার খাওয়াবা। তিন নাম্বার, শেষ রাতে উইঠা তাহাজ্জুদের নামাজ আদায় করবা।
তাদখুলুনাল জান্নাতা বিসালাম। যেই ব্যক্তি তিন কাজ করবে, তিন আমল করবে, সেই ব্যক্তি নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।